তো আজকে ওনার শেষ অলরেডি সেশন। আমরা গতকালকে মাওয়া এক্সপ্রেসওয়েতে রাইড দিয়েছিলাম, লং ডিস্টেন্স ড্রাইভ। তো এই গলি দিয়ে খুব সুন্দরভাবে উনি বের হয়ে আসছে। দারুণ, দারুণ ছিল, দারুণ ছিল। হ্যাঁ, তো এখন আমরা আবার একটু রিভার্স পার্কিং প্র্যাকটিসগুলো করব। মাশাআল্লাহ, জায়গাটা খুবই সুন্দর। ভাইয়ারা দেখা যাচ্ছে ক্ষেত খামারের চাষবাসগুলো করছে আর কি। একটু নয়েজ হচ্ছে যেহেতু এখন এখানে একটা মেলা চলছে হয়তোবা, তো তারই প্রোগ্রাম চলছে। আমরা একটু কাছ থেকে দেখাই। টমেটো, এটা পূর্বাচলের অনেক ভেতরের দিকে একটা গ্রাম, মধ্যপাড়া। আচ্ছা, এই যে সাইন মসজিদের এখানে নাম লেখা আছে, এটা হচ্ছে বর্ধা মধ্যপাড়া জামে মসজিদ। এবং এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা এক্সপ্রেস হাইওয়ে থেকে আসে আর কি, যেটা ঢাকা এশিয়ান হাইওয়ে বা উলুকলার যে রোডটা, সেটা থেকে। মাশাআল্লাহ, বেশ চমৎকার। এইভাবে আসলে ফলন হলে বেশ ভালো লাগে দেখতে। আমাকে বোধহয় অলরেডি পিঁপড়া কামড় দিয়ে ফেলছে। অনেক সুন্দর জায়গা। এই মসজিদে আমরা মাঝে মাঝে আমাদের ট্রেনিংয়ের ফাঁকে ফাঁকে আসতাম ওয়াক্ত হলে নামাজের। ইতিমধ্যে হয়তো ছবি দেখেছেন আপনারা এই জায়গার। আচ্ছা, আমরা আমাদের কাজের টপিকে আবার চলে আসি, এবং তা হচ্ছে আমরা আজকে শেষ ছয়টা ক্লাস। আচ্ছা, অলরেডি এটা মনে হয় আমাদেরই ফ্যালকন, হ্যাঁ চলে আসছে। উনি খুব ফ্লেক্সিবলই মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে এই যে চলে যাচ্ছেন, ড্রাইভ করছেন আর কি। ইতিমধ্যে উনি হচ্ছেন আমার ফিফটিন্থ স্টুডেন্ট, বা স্টুডেন্ট বলা আসলে কেমন দেখা যায়, তবে হ্যাঁ আমি ওনাদেরকে শেখানোর চেষ্টা করছি আমাদের আমার ইন জেনারেল নলেজ থেকে। আরেকটা বিষয় অনেকে প্রশ্ন করে থাকেন যে মূলত যে এটা কোনো অফিসিয়ালি কোনো আছে কিনা। না, আমি আনঅফিসিয়ালি, I mean যেহেতু ফাঁকা রোডে বা এই সকল জায়গাগুলোতে শিখাই, আর তাছাড়া ওইভাবে সবসময় সময়ও থাকে না, ওভার ড্রাইভের ফাঁকে ফাঁকে মোটামুটি দেখা যায় ট্রাই করি। তো এই জন্য অল্প পরিসরেই আসলে শেখা হয় মূলত। ওই যে উনি কিন্তু অলরেডি চলে আসছে, তো বেশ দারুণ। আচ্ছা, উনি সাইড দিচ্ছে অন্য গাড়িগুলোকে, আমরা এটা একটু ফোকাস করি। এখানে উৎসব হচ্ছে মূলত, উৎসবের গাড়ি। আচ্ছা, তো <laughs> যাই হোক, আমরা দেখলাম বেশ উৎসাহী মানুষজন। তো হ্যাঁ, গাড়ি চলে আসছে, আমরা একটু সামনের দিকে আবার মুভ করার চেষ্টা করি, পার্কিংয়ের প্র্যাকটিসগুলো করি। ও thanks mister Ahnaf Tajwar ভাই, বেশ ভালোই আমাকে রেখে আপনি একা একা ঘুরে চলে আসেন।
ওর সাউন্ড সাউন্ডটার উৎস বুঝছেন?
হ্যাঁ, ওই যে বিপিএল খেলার বোধ হয় ওরা র্যালি করতেছে আর কি। আচ্ছা, ওদের কি আমরা ফুল বহরটা যেতে দিব? আমরা মিররে কি দেখা যায়?
মনে হচ্ছে তাই দিলে বোধহয় ভালো হয়, কারণ লম্বা একটা বহর।
হ্যাঁ, বিশাল একটা ফুল বহর মোটামুটি তারা যাচ্ছে।
কিন্তু ওরা কোন দিক থেকে আসলো?
উলুখোলার যে রোডটা ওদিক দিয়ে আসছে মনে হয়, না তা অবশ্য আমি ঠিক বলতে পারতেছি না।
সিলেট থেকে? সিলেটে খেলা ছিল নাকি?
তো যা বলছিলাম, এই মসজিদে কিছু বিষয় নিয়ে কথা বললাম, আমাদের ড্রাইভিং নিয়ে কথা বললাম। আজকে আহনাফ তাজওয়ার ভাই, আমার খুব বেশি আসলে ডিরেকশনের প্রয়োজন হচ্ছে না আজকে। মোটামুটি আমার সিটে আমি চুপচাপ একটু বসে চিলি করতেছি। এই যে আমাকে দেখলে বোঝা যায় একদম পাটা মেলে মোটামুটি শুয়েই আছি আর কি। হ্যালো, <laughs> একটু ক্যাজুয়াল হয়ে যাচ্ছে ভিডিওটা, বাট আজকে ভালোই লাগছে আর কি। আজকে ভাইয়ের সাথে ট্রেনিংয়ের জন্য বিয়ের দাওয়াত টাওয়াত এগুলো সব ক্যান্সেল করলাম, এটা আমার জন্যই <laughs> ভালোই হয়েছে। অন্তত এই দাওয়াতের এই ফর্মালিটিসগুলোর থেকে একটু ঘোরাঘুরি, একটু বাইরের ভাজাপুরি, তাও এগুলো আনন্দময় আমার কাছে আর কি লাগে। তো চলেন আমরা স্ট্রেট চলে যাব আমাদের ওই পার্কিংয়ের জায়গাতে, সেশনের এরিয়াতে যাই। ওইখানে গলিটার মধ্যে ভাই হেভি শিয়াল আছে বুঝছেন, প্রচুর। আপনি ওইদিন গেলেন না, মশাও ছিল আর শিয়াল মনে হয় বুঝতে পারে না যে আমি সিঙ্গেল আছি, কারণ আমরা অ্যাটাক করতো। প্রচুর শিয়াল ডাকাডাকি করছে। একা পেলে তো সাধারণত শিয়ালরা ধরে টরে আর কি, যতদূর মনে হয়।
শিয়াল মানুষকে ধরে কি কোনো লাভ আছে আলটিমেটলি? ওরা তো মানুষের
কামড়া টামড়া যদি দেয় পরে দেখা গেল যে পঞ্চাশটা ইঞ্জেকশন দেওয়া লাগে কিনা।
আসলে এই একটা সমস্যা, বন্য প্রাণীগুলো কামড়াইলে অনেক
এই এর আগে যে ভিডিওগুলো দেখা গেছে এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রার পারফরমেন্স। আহনাফ তাজওয়ারের ভাইয়ের মোবাইল ফোন দিয়ে অনেকগুলো ভিডিওগ্রাফি করছি। যেহেতু ভিডিওগুলো রাতে করা হয়, আমারটা রাতে খুব ভালো একটা আসে না, দিনেও যে খুব ভালো আসে তাও বলবো না, বাট ওইটা দিয়ে করাতে দেখা ভিডিওগুলো একটু ফ্রেশ হয়েছে আর কি। যেহেতু কালকে মাওয়া এক্সপ্রেসের ভিডিওটা করছি এর আগেরগুলো, এই জন্য আহনাফ তাজওয়ার ভাইকে অনেক ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য। আচ্ছা, আমরা এইবার মনে ডানে যাব না? আচ্ছা, সবুজ ছায়া টি স্টোর। আমরা আজকে একটু পার্কিং করব একটা বেশ কিছুক্ষণ, পার্কিং প্র্যাকটিসগুলো আমাদের দরকার। নর্মালি আমাদের যে ইস্যুগুলো থাকে গাড়ির ওপরে ব্রেক, অ্যাক্সিলারেশনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, এটা আল্লাহর মতে বেশ অনেকটা ওকে। এবং এছাড়া যদি বলি আপনার গাড়ির যে কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে শেকিং ডানে বামে এগুলো অনেকটা চলে আসছে টু the পয়েন্টে।
এইটাই।
হ্যাঁ, তো আমরা এখানে মূলত প্র্যাকটিস করব। আমি নামি, আমরা একটু আবার জায়গাটা দেখাই। এখানে কালকে আসছিলাম যখন, না পরশু দিন আসছিলাম যখন, তখন শিয়ালের ভালো উপদ্রবের শিকার হয়েছি। এটার মধ্যে উপদ্রব বলতে শিয়াল দেখি নাই, বাট শিয়ালের অনেক ডাকাডাকি শুনছি। প্রচুর শিয়াল টিয়াল আছে আর কি মহল্লার মধ্যে। এই যে দেখলেই দেখা যায় জঙ্গল, পুরা এই সাইডটা একদম দেখেন জংলা এরিয়া। রাত্রেবেলা পর্যন্ত এরিয়াগুলোতে ছিলাম। এই ঝোপঝাড় মোপঝাড়ের ভিতরে থাকতে পারে আর কি, এখন লুকায় টুকায় আছে। জঙ্গলাটার ভিতরে যাই একটু দেখাই। পুরাই একদম ন্যাশনাল ফরেস্টের মতো বা ভাওয়াল গাজীপুরের যে এরিয়া ওইটার মতো। ওইদিকে যায় মানুষজন না তো চিপা চাপা। আচ্ছা আর একটু সামনের দিকে যাই, একদম পুরো বন। মাই গড, এদিকে মনে হয় রাস্তা আছে, রাস্তার মতো দেখা যাচ্ছে, বাট আমি আর ঢুকতে চাচ্ছি না। একদম ফুললি জঙ্গল একদমই। তো যাই বেরোয় যাই, বলা যায় না শিয়াল মিয়াল আমার একা পাইলে আবার কামড় কুমড় দিয়ে দিতে পারে, এর আগে একটু বের হয়ে যাই। তো ওকে, আল্লাহ হাফেজ। আবার হয়তো কখনো কোনো স্টুডেন্টকে নিয়ে যদি বের হই তাহলে আপনাদেরকে দেখানোর সুযোগ হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।